আমি পরীমনিকে খুব ভালোবাসি এবং পরীমনিকে ভালোবাসাটা হলো আমার বাবা এবং মেয়ের মতো। এবং আমি এই পরীমনির এই ছবি এঁকেছি এবং তাকে নিয়ে আমি একটা কবিতা লিখেছি এবং এই ছবিটা এই তার হাতে তুলে দেওয়ার দাবিতে আমি কিন্তু আজকে এখানে প্রেস ক্লাবের সামনে নীরব কর্মসূচি পালন করছি। এখন কিভাবে তার হাতে তুলে দেওয়া যায় সেটা হয়তো মিডিয়ায় ব্যবস্থা করতে পারবে আমার ধারণা, কিন্তু তারা পারে না এমন কোনো কাজ নেই। তো আজকে এই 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 জন্যই কিন্তু আপনারা দেখেন যে তাকে এই যে মাধুরী মেশানো যে তৈলচিত্র যে আমি করেছি, এটাই তার হাতে তুলে দেওয়ার দাবিতে আমি মূলত আজকে এখানে বসেছি। এই ছবিটা তার হাতে তুলে দেওয়ার আমার ব্যবস্থা আপনারা করে দেবেন, তাইলে আমি খুশি হব। আমি মানববন্ধন করেছিলাম 2021 সালে বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ থানার পাতারহাট বন্দরে। আমরা কয়েকজন তার ফ্যান হয়ে এই মানববন্ধন করেছিলাম। তখন 24 টেলিভিশন এবং সেই সময় ভারতের যে অনলাইন পেজ এবং ট্রিবিউন নামে একটা পেজ রয়েছে, তারা কিন্তু এই নিউজ কাভারেজ করেছিল। এই কাভারেজের পরিপ্রেক্ষিতে আমি কিন্তু আপনার এই ছবি এঁকেছি। তাছাড়া আমি একজন লেখক, আমি একজন কবি, আমার কিন্তু 50-এর অধিক বই বেরিয়েছে। এই বইমেলায় কিন্তু আমি একজন বর্ণমালা শিল্পী, মানে বইমেলায় স্টল ডিজাইন করি আমি। এটার কিন্তু আমার প্রচার প্রসার নামের কিন্তু খুব ছড়াছড়ি। আমি কিন্তু আবার অনেকে মনে করতে পারে যে আমি ভাইরাল হতে এসেছি, না, আমার এই বয়সে কোনো ভাইরাল হওয়ার দরকার নেই। আমি কিন্তু ছবিটা তার হাতে তুলে দেওয়ার দাবি নিয়ে এখানে এসেছি। পরীমনিকে ভালোবাসি, মানুষ মানুষকে তো ভালোবাসে, তাই না? আপনাকে তো আমি ভালোবাসি, আপনাকে ভালোবাসি না? আপনার ছবি আমার মন চাইলে লিখতে পারি, আঁকতে পারি, তাই না? এই পরীমনির প্রতি ভালোবাসাটা জন্মেছে শুধু একমাত্র কারণ যে একজন নারীর প্রতি যে অপরাধী চক্ররা যে তাকে একটা নারী একা, একটা নারীকে নিয়ে জেলখানায় নিয়ে আবার তাকে আবার মুক্তি দিয়েছে, এই যে আমাদের দেশে যে এই যে কালচার, এগুলো আসলে ঠিক না। কারণ সে অপরাধ করেছে, আইনের দৃষ্টিতে সে অপরাধী, তারপর দেখা যায় যে ওই আপনার তাকে জেলখানায় ভরা, লেখালেখি করা, পত্রিকায় ফলো আপ করা, মানে এটা নিয়ে একটা বিধিকিচ্ছি কারবার। এই জন্য আসলে মূলত এগুলো করা ঠিক না। আমি তো সবাইকে ভালোবাসি, আপনি তো যখন বললেন আমি পরীমনিকে ভালোবাসি, সবাই বলতেছে আপনি কি পরীমনিকে ভালোবাসেন? হ্যাঁ, আমি পরীমনিকে ভালোবাসি এবং বাবা এবং মেয়েকে যেমন ভালোবাসে ঠিক তেমনই। কিন্তু পরীমনির যে আমি কিন্তু ছোটোবেলা থেকে মঞ্চে অভিনয় করতাম, করি, এখনও করি। আমি সুযোগ পেলে তার কাছে বলবো যে আমাকে একটা অভিনয়ের সুযোগ দিয়ে দেন। তার জন্য আমি একটা কবিতা লিখেছি, আমি কবিতাটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। কবিতাটা এখানে সেটিং করা রয়েছে, ছবি তুললে তুলতে পারেন।
কবিতার শিরোনাম পরীমনি। আমি পরীমনির খোঁজ নিয়েছি যখনই ছিল অমোঘ দুঃসময়, ঠিক তখনই। কত ঝড় ঝাপটা গিয়েছে তার উপর, অপরাধী চক্রের শিকার ছিল অপরাপর। ঝাঁপিয়ে পড়েছি রাজপথে আন্দোলনে। গাফফার চৌধুরী কবিতা লিখেছেন লাইনে লাইনে ইত্তেফাক পত্রিকায়। অন্ধকার থেকে মুক্তির স্বাদ পরীর হাসি মুখে, প্রিয় তারকার খবর ছড়ালো প্রিয়দের মুখে মুখে। আমার হৃদয় ক্যানভাসে আঁকা পরীর ছবি, মাধুরী মেশানো রঙে আঁকা যেন ভোরের রবি। ধন্যবাদ।